আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালোই আছেন। আমি নতুন ভিডিওতে আসছি আপনাদের কাছে ভিডিও দেখানোর জন্য। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তা একটা লাইক, একটা শেয়ার করে দেবেন, আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। হুম, আমার ভিডিওতে আমি আজকে সকালে ভিডিওর কথা একটু মনে ছিল না, হয়তো প্রথম ভিডিওতে আসছি তো এর জন্য মনে নেই। তো আমার ভিডিওতে সকালে মনে ছিল, এখন আমি রান্না করতে আসছি। আমার আপু এদিকে মানে তরকারি করতে বসছে, আর এখানে আমি নারকেল কোড়া নিয়ে নারকেল কোড়াবো। এখানে নারকেল নিয়ে বসছি, এখন নারকেল কোড়াবো। এই নারকেল কোড়াই এটা ভাজি করব। আপনাদের কাছে কেমন লাগে জানি না, নারকেল ভাজিটা আমার অনেক পছন্দ, এই জন্য নারকেল কোড়াচ্ছি, নারকেল ভাজি করব। আপনাদের ভালো লাগলে আপনারাও করে দেখতে পারেন নারকেল ভাজিটা। এখন ভাত হয়ে গেছে, মাত্র ভাত বুট দিছে, এখন ভাজি করবে। আপনারা এখানে নারকেল ভাজি করার আগে একটা ফিশ মানে বাটা দিতে হয়, একটা বাটা না দিলে নারকেল ভাজিটা ভালো হয় না। এজন্য আমি নারকেলটা বেটে আনছি। এখন এটাকে আমার আপু ভাজি করবে। এটা চলতেছে নারকেল ভাজি। প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ মানে এগুলো না আগে ভাজি করছে তেলের পরে, তারপরে একটু লাল করে ভেজে হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া এগুলো দিয়ে তারপরে নারকেলটা দিয়ে ভাজি করা হচ্ছে। এখন অনেক রান্না বান্না হয়ে গেছে। এখন এখন রান্না বান্না শেষে এখন একটা বেজে আসছে। এখন গোসল করতে যাব, গোসল করে নামাজ পড়বো, নামাজ পড়ে তারপরে ভিডিওতে আসবো, কেমন? বাই। এই যে সেই নারকেল ভাজি, এটা হচ্ছে মাছ আর কি চাল কুমড়া
এই হচ্ছে আমাদের দুপুরে খাবার দাবার।
ভাজি। দাও চামিচ কই, চামিচ দাও, এটা এই একটা দি। ভাজি।
নারকেল বাজি দেবো না? আর ভিডিও করতে
এসে সে নারকেল বাজি। খাওয়া দাওয়া শেষ, এখন খাওয়া দাওয়া করে উঠলাম। বাইরে তো অনেক, এখন একটু বাইরে নামেছি, মানে বাজারে যাওয়া হচ্ছে, একটু কিছু কেনাকাটা করব। এখান থেকে অনেকখানি পথ হাঁটতে হয়, এখান থেকে ধারে কাছে রিক্সা পাওয়া যায় না, এজন্য হেঁটে হেঁটে অনেকখানি পথ যেতে হবে। তারপরে
পড়তে গেছিল নাকি?
অনেক পথ হাঁটতে হয়, বুঝছেন, মানে ভিতরে ভিতরে বাড়ি থাকলে এখানে রিক্সা পাওয়া যায় না, এজন্য অনেকখানি পথ হাঁটা লাগে, তারপরে যদি রিক্সা আসে। এখন বাজার করে বাড়ির দিকে যাচ্ছি, টুকিটাকি বাজার করেছি। এখন টুকিটাকি একটু বাজার করে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাজারে নিচ্ছি বলতে কিছু টুকিটাকি জিনিস অল্প কিছু নিছি। এখান থেকে বেশিও দূর না, আবার বলতে গেলে দূরও আছে, মানে হাইটেও যাওয়া যায় আবার রিক্সাও যাওয়া যায় এরকম। এখন বাড়ির দিকে যাচ্ছি। এখনও পর্যন্ত বাসায় যেতে পারিনি, এখনও রাস্তায়, এখনও অনেকটা পথ বাকি রয়েছে এখনও যেতে, তবে কাছাকাছি এসে গেছি।
বাড়িতে চলে আসছি এখন, এই মাত্র বাড়িতে আসলাম।
এই ঘরের মধ্যে কি
এখন ঘরের ভিতর কত মানুষজন, গুড়াগাড়া।
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি
বাজার নিয়ে আসছি বলতে একটা সাবান নিয়ে আসছি, স্যাভলন সাবান একটা,
রে এরকম কথা হবে বললে চাপা।
আর
হ্যাঁ,
এক প্যাকেট চানাচুর,
বন্ধ আর পাশে বন্ধু বান্ধব হয় না।
হুম চানাচুর। এখানে মূল্য লেখা নাই, সব নিচা।
পর একটা ডাইনে জুতা চলায়
হুম ডাল,
আলু বলে বেচতেছে কোন দোকানে বলে পাঁচ টাকা।
একটা লের গুঁড়া, এক প্যাকেট চানাচুর ছোটো তা আনছি। এটার মূল্য
এক কেজি আলু আনবো, তাও তা কিছু
বিশ টাকা। আর চিনি, আর এটা হচ্ছে পেঁয়াজ, আর কিছুই না।
সত্তর টাকা নিচে।
এখন যাবো, সন্ধ্যা হয়ে আসছে। হাঁস এখন হাঁস কোপে দেবো। দেখেন তো বাইরে এসে দাঁড়ায় গেছে, অথচ খোপে ঢোকার নামে। যতক্ষণ না না ধাপড়াবো ততক্ষণ পর্যন্ত খোপে যাবে না এরা। এরা মানে চিন্তা করে মালিককে না আসা পর্যন্ত। যা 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 খোপে যা যা। অন্ধকার জন্য যাবে না। বাইরের দিকে হাঁসের বাচ্চা আছে, অন্ধকার। এখন সন্ধ্যা হয়ে আসছে, এখন এই খেঁচার ভিতরে আটকাবো। এই যে খেঁচা, এটা পলিথিন দিয়ে কাপড় দিয়ে তারপরে এর ভিতরে হাঁসের বাচ্চা রাখা হয়। এখন একটু বড় হয় না, বড় হওয়ার পরে মানে খোপের ভিতরে রাখা হবে, বড় হাঁসের ভিতর তো থাকতে পারবে না, এই জন্য খাঁচার ভিতরে রাখা হবে।
আয় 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 আয়। বর্ষাকাল, বর্ষাকালে তো বুঝেন রাস্তাঘাটে কী অবস্থা থাকে, পুরো মানে উঠানে অনেক কাদা কাদা হয়ে গেছে বর্ষাকালে, আর কি হতে পারে। তো অনেক সন্ধ্যা হয়ে আসছে, একটু পরে মাগরিবের আজান দেবে। তো আপনারা ভালো থাকিবেন, এই পর্যন্তই ভিডিও। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।